আসসালামু আলাইকুম, সকলকে জানাচ্ছি মহান বিজয় দিবসের শুভেচ্ছা। বিজয় মাস জুড়ে কিন্তু প্রত্যেকেই প্রায় তাদের ফেসবুকে কিন্তু নিজেদের ফটো দিয়ে স্টাইলিশভাবে পতাকা অথবা স্মৃতিসৌধের ছবি সহ কিন্তু অনেক সুন্দর সুন্দর করে ছবি আপলোড করে। আমার স্ক্রিনে যে ফটোগুলো দেখতে পাচ্ছেন এই ফটোগুলো কিন্তু আমি নিজে নিজেই বানিয়েছি। আপনারাও চাইলে কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যে এরকম ফটো আপনাদের নিজেদের ফটো দিয়ে কিন্তু বানিয়ে নিতে পারেন। তো আর দেরি কেন, চলুন আমার স্ক্রিনটা লক্ষ্য করুন। আর আপনি যদি এরকম প্রয়োজনীয় ভিডিও কন্টিনিউ পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি না টেনে দেখার জন্য অনুরোধ থাকবে, কারণ অনেক সময় হয় যে আপনারা যখন ভিডিওটি টেনে দেখেন পরবর্তীতে আপনারা অনেক কিছু মিস করে ফেলেন এবং সেগুলো আপনারা বুঝতে পারেন না। চলে আসলাম মোবাইলের স্ক্রিনে। আপনাদের ফোনে যদি জেমিনি অ্যাপসটা থেকে থাকে তাহলে তো ভালো হয়, আর যদি না থাকে তাহলে আপনারা প্লে স্টোর থেকে কিন্তু জেমিনাই অ্যাপসটা ডাউনলোড করে নিতে পারেন। তো আমার ফোনে জেমিনাই অ্যাপসটি আছে, সেক্ষেত্রে আমি এটা জাস্ট ওপেন করতেছি। আপনাদের ফোনে না থাকলে প্লে স্টোর থেকে ইনস্টল করে তারপর জিমেইল দিয়ে কিন্তু এখানে লগ ইন করতে পারেন। তো হোম পেজ আসার পর কিন্তু এরকমটা দেখতে পাবেন। তো এখান থেকে এখানে লেখা আছে ক্রিয়েট ইমেজ, এর উপর ট্যাপ করে দেবেন। এখান থেকে প্লাস আইকন আছে, এর উপর ট্যাপ করে দিয়ে আপনারা আপনাদের গ্যালারি সিলেক্ট করবেন এবং গ্যালারি থেকে আপনাদের একটা ফটো নেবেন। অবশ্যই আপনারা চেষ্টা করবেন খুবই ভালো যে ফটোটা আছে, মানে একদম স্পষ্ট বোঝা যাচ্ছে আপনার ফেসটা, সেই ফটোটা নেবেন। তা না হলে কিন্তু ফটো এডিটের পর আপনার ফেসটা ভালোভাবে বোঝা যাবে না। দেখুন এখানে গ্যালারি থেকে আমি আমার একটা ফটো সিলেক্ট করলাম, এরপর যে ডান লেখা আছে এর উপর ট্যাপ করে দিলাম। ফটোটা আপলোড হওয়ার পর দেখুন ডেসক্রাইব your image লেখা, এর উপর ট্যাপ করে ধরলাম। এখন যে পেস্ট লেখা আছে এর উপর ট্যাপ করে দিলে আমি এই লেখাটাকেই কপি করে রেখেছিলাম। তো এরকম আরো কয়েকটি লেখা আছে যেগুলো আমি আমার ডেসক্রিপশনে দিয়ে দিব, সেখান থেকে আপনারা একটা একটা কপি করে দেখতে পারেন যে কোন ফটোটা আপনার সাথে ভালোভাবে অ্যাডজাস্ট হয়েছে। তো দেখুন এই লেখাটা আমি লিখছি যে এই ব্যক্তি সোজা হয়ে দাঁড়িয়ে, পাশে বাংলাদেশের পতাকা উঠছে, পটভূমিতে জাতীয় স্মৃতিসৌধ দেখা যাচ্ছে, মনোযোগ পতাকা এবং ব্যক্তির গর্বিত ভঙ্গিমার উপর। এটা লিখে আমি এখানে সেন্ড করব। তো এরকম কিন্তু আরো কয়েকটি লেখা আছে যেগুলো আমার ডেসক্রিপশনে থাকবে, সেখান থেকে আপনারা একটা একটা করে কপি করে চেষ্টা করে দেখতে পারেন যে আসলে কোন ফটোতে আপনাকে মানিয়েছে ভালো। আমি পূর্বে যে ফটোগুলো দেখিয়েছি ঠিক ওইরকমই কিন্তু ফটো আপনারা পেয়ে যাবেন। তো এখানে একটু অপেক্ষা করবেন। দেখুন এই ফটোটা কিন্তু জাস্ট আমি লিখে দিলাম, তার প্রেক্ষিতে এ আমাকে বানিয়ে দিয়েছে। তো সবসময় কিন্তু সেম ফটো দেয় না, তারা এক এক সময় এক এক অ্যাঙ্গেল থেকে ফটো দেওয়ার চেষ্টা করে। এখন যে সেভ লেখা আছে এর উপর ট্যাপ করে দিলে এই ফটোটা কিন্তু গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।